আপনার বাজেট যদি 65,000 টাকা থেকে 75,000 টাকার মধ্যে হয় এবং আপনার পছন্দ যদি ই স্কুটার বা ব্যাটারি স্কুটার হয়, তাহলে আপনি Goeen কোম্পানির চলো স্মার্ট ইকো বা চলো স্মার্ট প্লাস দেখতে পারেন। চলো smart eco model company claim করছে 130 কিলোমিটার রেঞ্জ, ততটা না পেলেও আপনি 100 কিলোমিটার তো পেয়েই যাবেন। ব্যাটারি পাবেন lithium graphene 2.1 kilowatt, charging time 4 ঘন্টার কাছাকাছি, ব্রেক ডুয়াল ডিস্ক, টায়ার পাবেন সামনে 12 ইঞ্চির এবং পেছনে পাবেন 10 ইঞ্চির, ওয়েট 80 কেজি, গ্রাউন্ড ক্লিয়ারেন্স 157 mm এবং ওয়ারেন্টি পাবেন ব্যাটারির 3 বছরের। আর চলো স্মার্ট প্লাসে কোম্পানি ক্লেম করছে 75 kilometre range, battery 1.5 kilowatt, brake disc সামনে এবং পেছনে, টায়ার সামনে এবং পেছনে 12 ইঞ্চির পাবেন, ওয়েট 100 কেজি এবং হেডলাইট পেয়ে যাবেন প্রজেক্টর হেডল্যাম্প, যেটি সবথেকে ভালো ফিচার এই স্কুটারের। তবে রেঞ্জের ব্যাপারটা ফ্লেক্সিবল, যত কিলোওয়াটের ব্যাটারি পারচেস করবেন সেরকম রেঞ্জ পাবেন। Goeen আপনাকে অফার করছে দুর্দান্ত কালার কম্বিনেশন, ফিচার্স, গ্রাফিক্স এবং আপনার যদি শোরুমে গিয়ে এই গাড়িগুলোকে ভিজিট করে দেখেন তাহলে আপনার এর কালার নজর কাড়বেই, মন কাড়বেই, আপনার সেই সময় কিনতে ইচ্ছে করবে আপনার পরিবারের কারোর জন্য। আর শুধু কালার নয়, ওভারঅল প্লাস্টিক কোয়ালিটি, এর হ্যান্ডেলবার গ্রিপ, এর ফুটপেক্স, এর গ্র্যাবরেল, সব কিছুর মধ্যেই প্রিমিয়াম টাচ আছে, যেটা আপনি কাছে থেকে গিয়ে, সামনে থেকে গিয়ে শোরুমে ভিজিট করে দেখলেই বুঝতে পারবেন, ফিল করতে পারবেন। আর এছাড়া যে ফিচার্সগুলো আপনি পাবেন, side stand cut up sensor, reverse switch, parking switch এবং সব থেকে যেটা ভালো লেগেছে সেটা হলো প্রজেক্টর হেডল্যাম্প। এই বাজেটের কোনো স্কুটারেই বা বাইকেই আপনি প্রজেক্টর হেডল্যাম্প পাবেন না। আপনি পেট্রোল স্কুটি বা বাইক কিনুন বা ব্যাটারি ev স্কুটার বা বাইক কিনুন, প্রজেক্টর হেডল্যাম্প 65,000 থেকে 75,000 টাকার মধ্যে বাজেটে পাওয়া যাওয়াটা খুব রেয়ারলি পাওয়া যায় এবং Goeen আপনাকে সেটা অফার করছে, যার লাইটের ফ্লো রাত্রেবেলা বেশ ভালো, এইরকম বাজেটের অন্যান্য স্কুটারের থেকে ফার বেটার। বালুরঘাটের আশেপাশে কেউ গোয়িনের স্কুটার কিনতে চাইলে যোগাযোগ করুন, ভিজিট করুন Adrika Auto Service-এ, যাদের লোকেশন এবং কন্ট্যাক্ট নাম্বার ডেসক্রিপশানে পেয়ে যাবেন। ওনারশিপ রিভিউ এবং রাইড রিভিউ কিছুদিনের মধ্যেই আসছে, সেটি পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।